এটা পরিবেশগত অপরাধ, সমস্ত জায়গায় এই অবস্থা হচ্ছে। মোহাম্মদ ওয়াসিমের বিচার জাতীয় পরিবেশ আদালতে হওয়া উচিত। বহু কাউন্সিলর জড়িত থাকে এইসব ব্যাপারে।
গার্ডেন রিচের ঘটনায় ঘন্টায় ঘন্টায় উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ, এলাকাতেই তৈরি হচ্ছে বহু আংশিক বা সম্পূর্ণ বেআইনি বাড়ি। এবার সরব হলেন পরিবেশ প্রযুক্তিবিদ। তার অভিযোগ, গোটা গার্ডেন রিচ এলাকায় গত আঠেরো বছরে প্রায় দুশো চল্লিশটি পুকুর ভরাট হয়েছে।
গার্ডেন রিচে ফতেপুর হচ্ছে একটা গ্রাম, গ্রামীণ এলাকা। সম্প্রতি যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের জলসম্পদ দপ্তর এবং আমাদের রাজ্য সরকারের বিজ্ঞান প্রযুক্তি দপ্তর উভয় মিলে পুঙ্খানুপুঙ্খানু অনুসন্ধান করে সার্ভে করে দেখেছে যে এই গত আঠেরো বছরে প্রায় দুশো চল্লিশটা ওই গার্ডেন রিচ এরিয়াতে ভরাট করেছে। একশো চৌত্রিশ নম্বর, একশো আট নম্বর সবচেয়ে বেশি পুকুর ভরাট হয়েছে। এবং আমরা পরিবেশবাদী সংগঠন থেকে বারবার গভর্নমেন্টকে জানিয়েছি এরকম পুকুর ভরাট হচ্ছে, শুধু গার্ডেন রিচ বলে না, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাস, ট্যাংরা, তপসিয়া, তিনজলা, মেটিয়াবুরুজ, সমস্ত জায়গায় এই অবস্থা হচ্ছে। এমনি বাড়ি তৈরি হয় বা অন্য কোনো কর্পোরেট কোনো একটা বিজনেস সেন্টার করছে, সেখানে তারা অনেক সময় কলকাতার মধ্যে প্রচুর জায়গায় অনেক সময় লোকাল স্থানীয় চুনোপুটি রাজনৈতিক নেতাদের টাকা দিয়ে, পুলিশকে টাকা দিয়ে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বিল্ডিং দপ্তরকে টাকা দিয়ে কর্পোরেশনের, এবং শুধু তাই না, বহু কাউন্সিলর জড়িত থাকে এইসব ব্যাপারে। তো এইগুলো আমার মতে জাতীয় পরিবেশ আদালতেরও উচিত এগুলো তদন্ত করা, পুলিশের উচিত তদন্ত করা।
এই ঘটনা একদিক থেকে সামাজিক অপরাধ, একই সঙ্গে পরিবেশগত অপরাধ। কি সেই অপরাধ, কিভাবে তা সংঘটিত হচ্ছে, সমস্যার সমাধানই বা কিভাবে?
সামাজিক অপরাধ সেটা একটা বড় ধরনের, এটা পরিবেশগত অপরাধ, যাকে ইংলিশে বলা হয় এনভায়রনমেন্টাল ক্রাইম। এই পরিবেশগত অপরাধের মূল কারণ হচ্ছে একটা ঘন বসতিপূর্ণ এলাকায় যেখানে অনেক ঝুপড়ি আছে, যেখানে রাস্তা সংকীর্ণ, যেখানে পুকুর ভরাট করে হয়েছে এবং সেখানে দোতলা স্যাংশনের জায়গায় ছতলা হয়েছে, তো পুরো পরিবেশ ভারসাম্য নষ্ট হচ্ছে। জমির চরিত্র বদল হচ্ছে কিনা দেখা, জলা জমি যদি ভরাট হয় সেটাকে বন্ধ করা, পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উচিত সেখানে ভিজিট করা, পরিবেশ দপ্তরের উচিত সেখানে যাওয়া এবং সেখানে জলাজমি ভরাট যদি হয় তাহলে পরিবেশগত কি কি সমস্যা হবে তার জন্য একটা জনসমীক্ষা করা উচিত, যাকে আমরা বলি পাবলিক হিয়ারিং, জনশুনানি করা উচিত এবং এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, যেটা আমাদের বলা হয় পরিবেশের ভারসাম্য রক্ষা করা যাবে কিনা বা কতটা পরিবেশ নষ্ট হবে এই জলাজমি ভরাট হলে, এবং জলাজমি ভরাট যদি হয় এবং সেইটা পরে যদি তার বিরূপ প্রতিক্রিয়া পরিবেশের উপর দেখা যায়, কতটা পরিবেশের ক্ষতি হবে, তার জন্যে পরিবেশগত কোনো সমীক্ষাই হয়নি। মোহাম্মদ ওয়াসিমের বিচার জাতীয় পরিবেশ আদালতে হওয়া উচিত, কারণ আমি মনে করি তিনি একজন পরিবেশগত অপরাধী, এনভায়রনমেন্টাল ক্রিমিনাল।
গার্ডেন রিচের ঘটনায় চলছে দোষারোপ, পাল্টা দোষারোপের পালা। হাসপাতালে যুঝছেন আহতরা, হাহাকার মৃতদের পরিবারে, এলাকায় আতঙ্ক। অভিষেক সিংহ, aajkaal dot in.